মাত্র 5 দিনে তৈরি করে নিন এরকম লিকুইড ফার্টিলাইজার, যেটা আমাদের সমস্ত গাছপালা দিতে পারবেন। ফল ফুল সবজি যাই গাছ হোক না কেন সেখানে আপনারা গোড়াতেও ইউজ করতে পারবেন এবং গাছে স্প্রে করতে পারবেন। এতে গাছ খুব সুন্দর থাকবে, গাছের পাতা ঘন সবুজ হয়ে যাবে, ফুল গাছ ভরে যাবে, ফল সবজি সমস্ত কিছু এই লিকুইডটাতেই হয়ে যাবে। আর এটা কি করে করেছি সেটা নিয়ে ভিডিও করতে চলে এলাম আমি Chaitali, gardening and crafting channel থেকে। তা চলুন দেখাই এটা কি করে তৈরি করেছি। সবার প্রথমে যেটা করছি, আমরা যে রোজকার রান্না করি তার চালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেবার পর চালটাকে ধুয়ে চালটা থেকে মাত্র 1 লিটার জল আমরা নিয়ে নেব। আমি যে মাপগুলো দিচ্ছি আপনারা অতিরিক্ত যদি করেন তাহলে কিন্তু এই মাপটাই ব্যবহার করবেন, তাতে লিকুইডটা ভালো হবে। আমি 1 লিটার জল এখান থেকে নিয়ে নেব। আর চালটা দুবার ধুয়েও আমি এটা নিতে পারি। আমার টোটাল 1 লিটার জল দরকার। আর এই চাল ধোয়া জলে কী কী আছে সেটা আপনাদের জানাই। চাল ধোয়া জল মাটির উপরকার যে জীবাণু থাকে সেই জীবাণুর খাবার হিসাবে কাজ করে। এতে আছে অ্যামাইনো অ্যাসিড যা গাছের শিকড় মজবুত করতে সাহায্য করে, ভিটামিন বি যা গাছের পাতা ও কাণ্ডের গঠন উন্নত করে, সামান্য পরিমাণে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ যা গাছের সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এইভাবে 1 লিটার আমি এখানে চাল দেওয়া জল নিয়ে নিলাম। আপনারা যদি এটা বেশি পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু এটা আরও বেশি জলটা আপনারা ইউজ করবেন। এরপরে যেটা করছি, কলার চোকলা। আমি এখানে দুটো কলার চোকলা নিয়েছি। 1 লিটার জলে দুটো কলার চোকলা আমি এখানে ইউজ করলাম। কলার খোসা মানেই প্রাকৃতিক খনিজ সম্পদে ভরপুর। প্রচুর পটাশিয়াম রয়েছে যা গাছের ফুল ফল ধরতে সাহায্য করে। ফসফরাস আছে যা শিকড় গঠন করতে সাহায্য করে। ক্যালসিয়াম আছে যা গাছের যে দেহকোষ থাকে সেই দেহকোষটা শক্তিশালী করে। ম্যাগনেসিয়াম আছে যা গাছের সবুজ রং ধরে রাখতে এবং ফটোসিনথেসিসে সাহায্য করে। আর থাকে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি যা মাটির ভালো ব্যাকটেরিয়াগুলোর জন্য খুবই উপকারী। অ্যালোভেরা যে শুধু মানুষের উপকার আসে তা না, এটা গাছেরও কিন্তু অনেক উপকার হয়। এতে রয়েছে স্যাপনিন যা প্রাকৃতিক ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক হিসাবে কাজ করে। উদ্ভিদের হরমোন যেমন জিবেরেলিন, এটা রয়েছে অক্সিন যা গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে, ভিটামিন এ, সি এবং ই যা গাছের কোষ পুনর্জীবিত করতে সাহায্য করে। আর থাকে পলিস্যাকারাইড যা গাছের শিকড়কে মজবুত করতে সাহায্য করে। এরপর যেটা নিচ্ছি সেটা হলো চা পাতা। আপনারা ব্যবহার করা চা পাতা, ইউজ করা চা পাতা সেটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে পারেন বা পুরানো চা পাতা নিতে পারেন। চা পাতায় রয়েছে ট্যানিন যা মাটি গঠন ভালো করে মাটি গঠন করে এবং জল ধরে রাখার ক্ষমতা রাখে। এতে নাইট্রোজেন আছে যার ফলে গাছের পাতা ডালপালা বাড়তে সাহায্য করে। ম্যাঙ্গানিজ রয়েছে, জিঙ্ক রয়েছে, আরও অনেক খনিজ উপাদান এর ভেতর রয়েছে। এছাড়াও আমি নিচ্ছি গুড়। আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। গুড়ে আছে সুক্রোজ এবং গ্লুকোজ যা মাটির উপকারী যে জীবাণুগুলো থাকে সেগুলো শক্তি যোগায়। এতে আছে আয়রন, গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, এর মতো ক্ষুদ্র খনিজ যা সার্বিক বৃদ্ধি করতে সাহায্য করে গাছকে।
এরপরে এটাকে ভালো করে নাড়িয়ে একটা ছাওয়াদার জায়গা ঢাকা দিয়ে রেখে দেবেন। আর রেখে দেবার পর 5 দিন রেখে দেবার পর এটাকে বার করবেন। 5 দিনের মধ্যে দেখুন এটা কালারটা ঠিক এরকম হয়ে গেছে। এরপরে যেটা করবেন সেটা আমি দেখাচ্ছি। এরপর এখান থেকে আমি একটু ছেঁকে নেব, ছেঁকে নিয়ে গাছে স্প্রে করব। আপনারা যদি ভাবেন গাছের গোড়ায় দেবো তাহলে কিন্তু ছাঁকার কোনো প্রয়োজন নেই। আপনারা এখানে যতটা লিকুইড থাকবে তার 5 গুণ জল নেবেন, প্লেন জল। আমি এখানে যতটা লিকুইড ছেঁকে নিচ্ছি তার 5 গুণ জল নেবো, নিয়ে এটা গাছে স্প্রে করব। আপনারা গাছে এইভাবে স্প্রে করতে পারেন, আর যদি ভাবেন আপনারা গাছের গোড়ায় দেবো তাহলেও কিন্তু দিতে পারেন। এইভাবে আপনারা এই লিকুইডটা তৈরি করে রেখে দেবেন আর সমস্ত গাছের গোড়ায় এটা স্প্রে করতে পারবেন। এটা যদি আপনারা স্প্রে করে দেন তাহলে গাছে ফুল, ফল, সবজি সমস্ত কিছু খুব ভালো হবে। এর মধ্যে যে যে জিনিসগুলো রইল সেগুলো আমি আপনাদের বললাম। আর এইভাবে আপনারা একবার করে দেখুন, গাছে স্প্রে করে দিন, গাছের চেহারা বা বাগানের চেহারা অন্যরকম হয়ে যাবে। বাগানে গাছের যে পাতাগুলো সেগুলো দেখবেন একেবারে ঘন হয়ে গেছে। তাই এইভাবে আপনারা ইউজ করতে থাকুন। হ্যাঁ, আপনারা এটা 10 দিন অন্তর যদি গাছে ইউজ করতে থাকেন তাহলে কিন্তু গাছ খুব ভালো হবে। আমার অনেক বন্ধুরা আছে, তারা প্রশ্ন করেন যে এরকম গুড় দিলে গাছে কোনো পিঁপড়ে হবে কি না। আপনাদের এটাই বলবো যে গুড়টা যখন আমি সমস্ত জিনিসের ভেতর দিচ্ছি তখন কিন্তু ওটা একটা এনজাইম তৈরি হয়ে যাচ্ছে, আর ওটা একটা বিক্রিয়া যখন হচ্ছে তখন কিন্তু তার ফলে গুড়ের যে মিষ্টতাটা অনেকটাই কমে যায়। এখানে আর সমস্ত যে জিনিসগুলো রয়েছে সেটার স্বাদটাও ওতে এসে যায়। এই কারণে এখানে কোনো পিঁপড়ে হবে না, সেটা কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তবে একটা জিনিস হবে, যেটা গাছে যদি ফুল আসে সেই সময় যদি এটা স্প্রে করে দেন তাহলে কিন্তু অনেক মৌমাছি প্রজাপতি গাছে আসবে, যেটা পরাগন করবে আর গাছের ফলও হবে খুব বেশি। এইভাবে আপনারা স্প্রে করতে থাকুন। এখানে আমার দেখছেন ক্যামেলিয়া গাছও কত সুন্দর পাতা বেরোতে শুরু করে দিয়েছে। অনেকের ক্যামেলিয়া গাছ নষ্ট হয়ে যায়, দেখুন আমার ক্যামেলিয়া গাছও কত সুন্দর আছে। এখানে লেবু গাছ, আমি সমস্ত গাছে এখানে স্প্রে করছি, আমার ফল গাছেও স্প্রে করে দিচ্ছি। আর এখানে ফল গাছটা দেখুন, আমার এখানে জাম গাছটা আমি এবছর জাম গাছে যখন ফুল এসেছিলো সেই সময় আমি বাড়িতে ছিলাম না, তাই অতিরিক্ত জাম হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে জাম হয় এই গাছটা। আমি গত বছরও দেখিয়েছি আমার এই গাছের জাম। আর এখানে আমার একটা ছোট বেল গাছ আছে, সেটাতেও দিচ্ছি। দেখুন একটা বেল গাছের পাতাও কিন্তু পোকা ধরেনি। আর এখানে লেবু গাছেও স্প্রে করছি, এটা মুসম্বি লেবুর গাছ, খুব সুন্দর গাছ থাকে, গাছে লেবুও ধরবে, আপনাদের ফলও ধরবে। যে কোনো ফল গাছ, সবজি গাছ বা ফুলের গাছ প্রচুর পরিমাণে ফুল ধরবে। আপনারা একবার এটা তৈরি করে ইউজ করতে থাকুন।
আর আপনাদের আর একটা কথা বললাম, এটা কিন্তু গাছের গোড়াতেও আপনারা দিতে পারেন। এটা যদি আপনারা মাসে দুটো তিনটে এরকম জারে তৈরি করে রেখে দেন, তাহলে কিন্তু আর বছরে আপনাদের আর কোনো কিছু দিতে লাগবে না। এগুলোর থেকে কিন্তু আপনারা গাছের সমস্ত কিছু ফল ফুল সবজি নিতে পারবেন। আর গাছের চেহারাও কিন্তু খুব ভালো হবে। এতে আমাদেরও মন ভালো লাগবে, গাছেরও মন ভালো লাগবে। তাই আপনাদের বলবো এই লিকুইডটা আপনারা খুব তাড়াতাড়ি তৈরি করুন আর গাছে স্প্রে করতে থাকুন।